হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালে নাস্তা খেয়েছি, তারপরও এখন বাজে প্রায় 11টা। তো এই সময় আমি এই যে পান্তা ভাত ছিল গতকালকে, ও পান্তা ভাতটা খেতে ইচ্ছা করলো। আবহাওয়াটা রোদ ছিল তো এই জন্য ভাবলাম একটু পান্তা ভাত খাই। কাঁচামরিচ আছে, টাটকা কাঁচামরিচ, পেঁয়াজ এবং যে লাল শাক দিয়ে খুব খেতে ইচ্ছা করলো। তো মাঝে মাঝে এরকম রোদ হলে এরকম পান্তা ভাত খেতে ইচ্ছা করে। তো সকালে নাস্তা অবশ্য খেয়েছি, রুটি খেয়েছি। তারপরে এই যে প্রায় 11টার দিকে আমি এটা পান্তা ভাত খেয়ে নিচ্ছি। তো আপনাদের কি অবস্থা, আপনাদের পান্তা ভাত ভালো লাগে কি না একটু কমেন্টে জানাবেন। তো এই যে কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত বেশ মজা করে খেয়ে নিলাম। তো এখন সবাই স্কুলে চলে গেছে বাচ্চারা, এবং আপনাদের দাদাভাইও বাসায় নাই, তার কাজে তার কর্মস্থলে চলে গেছে। তো আমি একাই এখন খাওয়া দাওয়ার পরে এখন রওনা দিলাম ডালি নিয়ে এবং কেচি নিয়ে বাগানে। দুপুরে রান্না করতে হবে তো। তো এখন আমি এই যে বাগানের দিকে যাচ্ছি। এটা সামনের বাড়ির সামনের লুক আমাদের। এটা হলো লিচু গাছ, এটা পাশে পুকুর। এখানে আমি প্রায় আপনাদের মাছ ধরা দেখাই। আর এটা হলো আমার সেই কিচেন গার্ডেন। এখানে আমার সব ধরনের সবজি আছে। এটা লাল শাক, আর এটা হলো জাম ঘাস। আর এখানে দেখেন অনেক মরিচ ধরেছে, একটা একটা গাছ, মরিচ গাছে অনেকগুলা ছোট ছোট ফুল আসছে এবং মরিচ ধরেছে। আর এদিকে এই লেবু গাছ আমরা চারা করে রেখেছিলাম, সেই লেবু গাছে এই যে লেবু ধরেছে। বাগানে আসলেই আমি যখন ভিডিও করি এক ধার থেকে আপনাদের সব দেখাই। এখন আপনাদের ভালো লাগে কিনা জানি না, একটু কমেন্টে জানাবেন। আর এটা হলো কলমি শাক। আর এই যে এদিকে দেখছেন ঘাস লাগিয়েছি, কিছু ছাগল আছে ছাগলের জন্য। আর যে উদ্দেশ্যে বাগানে আসা সেটা হলো আমি আজকে লাউ তুলব। আজকে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, লাউ দিয়ে মাছ রান্না করব। আর এই তো আমাদের লাউ ঝুলছে, স্বাদের লাউ। এই যে লাউ বেশি বড় না, কচি লাউ, তো আমাদের বেশ হয়ে যাবে। এখন ভাবছি লাউ দিয়ে মাছ রান্না করব। আর কলমি শাক, গতকাল যেহেতু লাল শাক রান্না করেছি, আজকে ভাবছি কলমি শাক রান্না করব। তো এই যে কলমি শাক সুন্দর হয়ে আছে ডগা ডগা। এখন আমি কলমি শাক তুলব রান্না করার জন্য। তো নিজের বাগান থাকলে টাটকা তুলে তুলে রান্না করা যায়, এটা ভালো লাগে। কিংবা নিজে সৃষ্টি করা, নিজে বিচন ছিটায়ে কিংবা গাছ লাগায়ে যদি একটা কোনো কিছু আমরা সৃষ্টি করতে পারি, সৃষ্টি বলতে আমি কষ্ট করলাম, সেটার ফল আমি পেলাম, সেটাই তো একটা সৃষ্টি করা মনে করি। তো এরকম যদি হয় খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু খুব ভালো লাগে। এই যে নিজে লাগিয়েছিলাম লাউ, আজকে কেটে রান্না করছি। কলমি শাক লাগিয়েছিলাম, আজকে সেটার ফল পাচ্ছি। তো এটাই খুব ভালো লাগে। তো আমি এটাই আপনাদের মেসেজ দিতে চাই যে আপনাদের যদি ছোট্ট কোথাও একটু জায়গা থাকে, সেখানে আপনারা সবজি লাগাবেন, যে কোনো সবজি লাগাতে পারেন। তখন এটা যখন ফল পাবেন, লাগানোর পর যখন আপনারা সেখান থেকে ফল পাবেন, সে সবজি তুলবেন, তখন কতই মজা লাগে, অনেক মজা লাগে। তো আমার খুব মজা লাগে, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো আমার সবজি তোলা হয়ে গেছে। আর একটা সবজি তুলে ফেলেছি, কিন্তু আজকে রান্না করা সম্ভব হলো না। এটা হলো চামঘাস। তো এটা আমি রেখে দিব, যেহেতু আজকে সম্ভব হচ্ছে না। এটা ভর্তা করতাম, তো এটা ভর্তা করব না। আর এই যে কলমি শাকগুলো এখন কেটে বেছে ধুয়ে রান্না করব এখন, কারণ দুপুরে টাইম হয়ে আসছে, দুপুরে খাওয়ার জন্য খুব দ্রুত রান্না করতে হবে। আর এই যে লাউ দিয়ে রান্না করব মাছ। তো এখন প্রথমে রান্না করব, এই যে ভাত চাপিয়েছি, ভাত বলক উঠে গেছে, ভাতও হয়ে আসছে প্রায়। এখন ভাত নামানোর পরে শাক রান্না করবো। এই যে শাক রান্না আমার হয়ে গেছে, কলমি শাক। দ্রুত রান্না করতে হবে, দুপুর হয়ে আসতেছে প্রায়। তো কলমি শাক আমার রান্না কমপ্লিট। আর এদিকেও আমি এই লাউ এবং মাছ, আমাদের পুকুরের মাছ রান্না করেছি, কারণ প্রচণ্ড যেহেতু রোদ, রোদের সময় লাউ খাওয়া খুবই ভালো, এটা শরীরের জন্য খুব ভালো। ঠান্ডা লাউটা আসলে ঠান্ডা, এবং টাটকা লাউ খুবই পুষ্টিকর খাবার। তো এটা রান্না করলাম। তারপরে এখন তো খাওয়া দাওয়া করতে হবে, দুপুর হয়ে গেছে যেহেতু। এই যে কবুতরও খাবার চাচ্ছে, তাদেরকে আমাকে খাওয়া দেওয়া লাগবে এখনই। আর রান্নাও মোটামুটি আমার হয়ে আসছে। একবারে ঝোল রাখবো না, সুন্দর মাখা মাখা রান্না করব মাছ দিয়ে। লাউ খুবই টেস্টি, এ সময় খুব উপকারী, পেট ঠান্ডা থাকবে। লাউ লতা পাতা যেটাই হোক এই সময় খাওয়া দরকার। মেয়েকে খাওয়া দিয়ে দিলাম, সেই ভাজা মাছ দিয়ে খাবে, যেহেতু রান্না এখনও কমপ্লিট হয়নি সেহেতু সেই খাওয়া শুরু করে দিয়েছে। আর আমিও খাওয়া শুরু করে দিলাম। এই যে কাঁচামরিচ তো থাকবেই, যেহেতু শাক আছে, শাক থাকলে আমার কাঁচামরিচ খেতেই হয়, ভালো লাগে। কলমি শাক আর এই মাছ দিয়ে লাউ, আর হলো আমাদের গাছের আম।
আমি আচার করেছিলাম, আপনাদের দেখিয়েছি। আর এই যে মরিচ, দারুণ খাওয়া হচ্ছে বন্ধুরা। তো যতই গরম হোক, যেহেতু শাক থাকলে মরিচ খাওয়া লাগবেই, ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে দেখলে Rita D Village Vlog নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে ফলো করবেন। তো আমাকে সহযোগিতা করবেন আপনার ভিডিও দেখে, যেন আমি অনুপ্রেরণা পেয়ে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর রান্নাটা খুবই মজা হয়েছে, খুবই টেস্টি, সবই টাটকা, দেখলেন সব বাগান থেকে তুলে নিয়ে আসা। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট।